পরিচয়টা একটু বলুন।
আমি শুভেন্দু মিশ্র, proprietor Pandulippi, one A college row, Kolkata নয়।
আপনাদের পত্রিকা সম্পর্কে একটুখানি, প্রকাশনা সম্পর্কে।
আমাদের প্রকাশনা মূলত প্রবন্ধধর্মী বই আমরা প্রকাশ করি। আর তাছাড়াও আমাদের যেহেতু বিভিন্ন জেলা মেলায় আমি অংশগ্রহণ করি, সারা ওয়েস্ট বেঙ্গলের সব জেলা মেলাতে আমাদের সংগঠনের তরফ থেকে স্টল থাকে। ফলে আমাদের বিভিন্ন ধরনের বই প্রকাশ করতে হয়। গল্প উপন্যাসও আছে, কবিতাও আছে, আবৃত্তির উপর আছে, নাটক আছে, নাচ গান আবৃত্তি নাটক এই চারটে দিক আছে, সঙ্গে প্রবন্ধের বই আছে।
ঠিক আছে, আর কিছু বলবেন?
আর কিছু বলা মানে কলকাতা বইমেলায় এলে যেটা প্রথম কথা বলতে হয় যে বইমেলাতে ব্যবসা কেমন হচ্ছে। ব্যবসা কেমন হচ্ছে শব্দটা হচ্ছে লোক হচ্ছে না বললে সেটা মিথ্যে কথা। প্রচুর পরিমাণ লোকজন আসছেন। প্রথম কথা, বই পড়ার প্রবণতা হয়তো কিছুটা কমেছে, তবে যারা বই কিনছেন তাদের তো আমি অপমান করতে পারি না। বই বিক্রি হচ্ছে, যথেষ্ট টাকা পয়সার বিনিময়ে বই বিক্রি হচ্ছে। কেউ কেউ ক্ষুণ্ণ হয়ে সোশ্যাল মিডিয়ায় জানাচ্ছে যে কেন টেন পার্সেন্ট ছাড় দেওয়া হবে, বেশি পার্সেন্ট ছাড় পারবো না কেন। তাদের ক্ষেত্রে আমার বক্তব্য যেটা, যে আমরা এই ছোট্ট স্টল সাজিয়ে বসে আছি, আমাদের খরচের পরিমাণটা বিশাল। যেটা পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডকে দিচ্ছি তা নয়, গভর্নমেন্টকেও দিচ্ছি তাও নয়, তাতেও আমাদের কস্টিং বেড়েছে। সর্বোপরি বইয়ের দাম বেড়েছে, অস্বীকার করার উপায় নেই, তার নানান ফ্যাক্টর আছে। এক কথায় শুধু প্রকাশকরা লাভ নিয়ে চলে যাচ্ছে এ কথাটা মানা যায় না। টেন পার্সেন্ট প্রফিট তুলতে আমাদের কালঘাম ছুটে যাচ্ছে। কারণ একটা জিনিস হচ্ছে তিরিশ হাজার টাকা খরচ করে আমরা দশ বাই দশ একটা ঘর বুক করি, তো কত টাকার ব্যবসা করলে তিরিশ হাজার টাকা লাভ হবে, এরকম একটা জায়গায় এসে দাঁড়ানো হয়। এর পরের কথা যেটা হচ্ছে যে মানুষ বই কিনছেন, হ্যাঁ মানুষ কিনছেন না সেটা বলবো না, সংখ্যাটা অনেক কম। আমার স্ট্যাটিস্টিক্সে যদি আজকের দিনেও যে পরিমাণ উপস্থিতি আছে মানুষের, যদি প্রত্যেকে একটা করে বই হাতে তুলে নেয় তাহলে কলেজ স্ট্রিট পাবলিকেশনের কোনো পাবলিকেশানে কোনো বই স্টলে থাকবে না। কিন্তু ক্রেতার সংখ্যাটা দাঁড়িয়েছে one percent to two percent. ব্যাপক ভিড় হচ্ছে, অস্বীকার করার উপায় নেই। লোকে কিছু লোকে বই কিনছে, অস্বীকার করার উপায় নেই। জনসংখ্যা বাড়ছে, সেই অনুযায়ী ইয়ে হচ্ছে, মানুষের চাহিদা বিভিন্ন বইয়ের প্রতি বিভিন্ন প্রকার চাহিদা হচ্ছে। ফলে আমি তো দেখতে পাচ্ছি প্রবন্ধের বই আমরা বিক্রি করতে পারছি, অতএব বিক্রি হচ্ছে না আমি শব্দটা বলবো না, যে যাই বলুক না কেন। এই হচ্ছে আমার ইন্টারপ্রিটেশন।